সোমবার প্রচারে বেরিয়ে টোটো উল্টে গুরুতর জখম হলেন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরুন উদয় পাল চৌধুরী। এদিন শ্যামপুরের বাছরি গ্রাম পঞ্চায়েতের দেওড়া থেকে প্রচার শুরু করেন টোটোয় চেপে। এরপর দুপুর 1:30 নাগাদ বারগ্রাম গ্রাম পঞ্চায়েতের গাজনকোল এলাকায় টার্ন নিতে গিয়ে তার টোটোটি হাওয়ার দাপটে উল্টে যায়। তৎক্ষণাৎ বিজেপি কর্মীরা ও আশেপাশের লোকজনরা ছুটে এসে তাকে উদ্ধার করে ফুলেশ্বরের একটি নার্সিংহোমে ভর্তি করেছে। কলার বোনে গুরুতর আঘাত লেগেছে বলে ওই বেসরকারি নার্সিংহোম সূত্রে খবর। এই ঘটনায় অরুণবাবুর দুই দেহরক্ষী ও টোটো চালকও গুরুতর জখম হয়েছে বলে জানা গিয়েছে।
বসবেন তো
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.